এক গভীর জঙ্গলে এক মিষ্টিপ্রেমী বাঁদর থাকত, যার নাম ছিল টোনা। টোনার কাছে জঙ্গলের সবচেয়ে প্রিয় জিনিস ছিল পাকা কলা। একদিন টোনা দেখল, একটি বিশাল গাছের সবচেয়ে উঁচু ডালে এক কাদি মিষ্টি কলা ঝুলছে, যা কিছুতেই সে নাগাল পাচ্ছে না। টোনা অনেক লাফালো, অনেক চেষ্টা করল, কিন্তু ব্যর্থ। হতাশ হয়ে সে বসে পড়ল। তখন তার চোখে পড়ল, ঠিক নিচে একটি বড় হাতি হেলে দুলে জল খাচ্ছে। টোনা তখন একটা বুদ্ধি আঁটল। সে দ্রুত একটি ছোট পাথর কুড়িয়ে হাতির কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, ভাই হাতি, তুমি এত বড় হয়েও কানের ময়লা পরিষ্কার করো না কেন? তোমার কানে একটা পিঁপড়ে ঢুকেছে। হাতি রেগে গিয়ে কান নাড়িয়ে বলল, কি বলছিস, পিঁপড়ে রে? টোনা বলল, হ্যাঁ, তুমি এখন জোরে মাথা ঝাঁকাও, না হলে ওটা মস্তিষ্কে চলে যাবে। হাতি ভয়ে ভয়ে জোরে মাথা ঝাঁকাতে শুরু করল, আর সেই ঝাঁকুনিতে তার বিরাট দেহটা লেগে গেল কলার গাছটার কাণ্ডে। ধপাস! কলার কাঁদিটা সরাসরি টোনার পায়ের কাছে এসে পড়ল। টোনা হেসে বলল, ধন্যবাদ ভাই হাতি, তুমি সত্যি খুব শক্তিশালী। আর পিঁপড়েটা, ওটা হয়তো তোমার কান থেকে অন্য গাছে চলে গেছে। টোনা আরাম করে কলা খেতে শুরু করল, আর হাতি বোকার মতো কান চুলকাতে চুলকাতে জল খেতে লাগল। এমন আরও গল্প দেখতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।